আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে স্বাগত জানাচ্ছি তিসিগালি মাজার থেকে। প্রথমে জানিয়ে দিই যে তিসিগালি মাজারটি অবস্থিত নাটোর জেলার সিংড়া থানার চলন বিলের মাঝখানে। প্রিয় দর্শক, তিসিগালি মাজারটি অবস্থিত একদম জনমানবহীন, শূন্য, ঘনবসতিপূর্ণ নয়, শূন্য জায়গায়, যেখানে যেখান থেকে যার চতুর্দিকে শুধু মাঠ আর মাঠ, অর্থাৎ ফসলের ক্ষেত। তো এই মাজারটি কিভাবে এখানে হলো, মাজারে কে শায়িত আছেন, এ সম্পর্কে সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুবিস্তৃত ফসলের মাঠ এবং এই মাজারের পাশ দিয়ে বয়ে গেছে সুবিস্তৃত খাল বা মোহনা। তো আমি এই মাজারের বিস্তৃত ইতিহাস নিয়ে একটু আলোচনা করব। দেখুন, সংক্ষিপ্ত ইতিহাসটি আমি বলার চেষ্টা করছি। প্রিয় দর্শক, বিভিন্ন ওয়েবসাইট থেকে এই তথ্যগুলো সংগ্রহ করা হয়েছে এবং লোকমুখে শোনা যায় যে আজ থেকে প্রায় পাঁচশো বছর পূর্বে সুদূর আরব থেকে ইয়েমেন হয়ে সাত ভাই বাংলাদেশে অবস্থান করেছিল ধর্মপ্রচারের উদ্দেশ্যে। তো সে সময় উপমহাদেশ নামে পরিচিত ছিল। বর্তমানে বাংলাদেশের রাজশাহীতে শায়িত আছে শাহ মখদুম রহমতুল্লাহ। আর এর সঙ্গে এই দেশে আগমন ঘটেছিল এই ঘাসি দেওয়ান রহমতুল্লাহের। শাহ মখদুম বাবা রহমতুল্লাহ অগণিত ভক্তসহ এদেশে ইসলাম প্রচারে আগমন করেন। তবু ভক্তগণের মধ্যে কেহ বা ইসলাম প্রচার করেছে, কেহ বা মানব সেবায় নিয়োজিত ছিলেন। আরও শোনা যায় যে এদের মধ্যে ঘাসি বাবা রহমতুল্লাহ উল্লেখযোগ্য একজন। তিনি আমাদের বারো আউলিয়ার দেখা পুণ্য স্নাত ভূমি চলনবিলের মধ্যে এসে মানব সেবায় আত্মনিয়োগ করেন। এখানে তার আগমনের কারণ ছিল ঐশী বাণী। এখানে তার আগমনের কারণ একটা দুটা ছিল, একটা হচ্ছে ঐশী বাণী এবং পরেরটা হচ্ছে শাহ মখদুমের নির্দেশ। শাহ মখদুম ঘাসি দেওয়ান রহমতুল্লাহকে নির্দেশ দিয়েছিলেন এই জায়গায় আসতে। তো রাজশাহী জেলার অন্তর্গত নাটোর মহকুমাধীন সিংড়া থানার মধ্যেই এই হচ্ছে সাতপুকুরিয়া, হিজলি ও ডাহিয়ার মাঝখানে অবস্থিত ঘাসি দেওয়ান মাজার। বাবার রাজশাহী হতে নাটোর হয়ে সিংড়ায় আসেন এবং সিংড়া হতে ঘুরতে ঘুরতে এই তিলতিসির গ্রামে উপস্থিত হন। সিংড়ার এই চলন বিলে তখন তিল তিসির আবাদ ছিল প্রচুর পরিমাণে। তো শুধু আরব দেশ থেকে বাবা ঘাসি দেওয়ান এখানে উপস্থিত হয়েছিলেন কথিত মানব সেবা এবং ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে। তো এ ব্যাপারে কথিত আছে, হঠাৎ কি ফসল তা পরখ করবার জন্য একটি তিল মুখে দেন, সঙ্গে সঙ্গে ঐশীবাণী করেন, হে মহাপুরুষ, তুমি কার জমির ফসল খেয়ে নিলে বিনা অনুমতিতে? বাবা তখন চিন্তায় পড়ে যান এবং খোঁজ করতে থাকেন জমির মালিকের।
তো এ ব্যাপারে জমির মালিক ডাহিয়া নিবাসী কালীপদ ঘোষ ছিলেন হিন্দু লোক। বাবা তখন ব্যস্ত হয়ে তার বাড়িতে ছুটে যান এবং মাত্র একটি তিল খাওয়ার জন্য ক্ষমা প্রার্থনা করেন এবং বিনিময়ে তার বাড়িতে বারো বছর কাজ করার অভিপ্রায় প্রকাশ করেন। ঘোষ সহজে ব্যাপারখানা বুঝতে পারে এবং শর্ত অনুসারে কাজে নিয়োগ করেন। তিনি ঘোষ মহাশয়ের বাড়িতে ঘাস কাটার কাজে নিয়োজিত ছিলেন। আর এ কারণেই তাই নাকি ওনাকে ঘাসি দেওয়ান নামেই পরিচিত হন বা অনেকেই বলে থাকেন। তবে তার আসল নাম সম্পর্কে তেমন কোনো তথ্য পাওয়া যায়নি, তাই তিনি ঘাসি বাবা নামেই পরিচিত হয়ে যান লোকমুখে। তার অন্যান্য ভাইগণ বর্তমানে নাটোরে রয়েছে, কেউ সিরাজগঞ্জের বিভিন্ন জায়গায় এভাবে শায়িত রয়েছেন। প্রিয় দর্শক, আজকে আমি যে তথ্যগুলো আপনাদের বললাম এগুলো সব কিছুই লোকমুখে শোনা এবং প্রচলিত কথা। তারপরও কতটুকু সত্য আমার জানা নেই। এই কথাগুলো এই ইতিহাসের সাথে একদম আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে। তো এ সম্পর্কে আর কথা বাড়াবো না। যদি বিস্তারিত ভিডিও চান, আরও বিস্তারিত, তাহলে কমেন্টে জানান।